মমতা ব্যানার্জিকে এর জন্য শাস্তি পেতে হবে, তাকে আমার তো মনে হয় তাকে কাস্টাডিতে নেওয়া উচিত। She must be punished, she is the culprit. যে বড় কথা, ফোরেন্সিকের যে ডাক্তার তাকে ইনফ্লুয়েন্স করে, যিনি দেবাশিস সোম যে বলে যায়, যে অসুস্থ হয়ে ভর্তি হয়েছে, পুরো পোস্টমর্টম এবং ফোরেন্সিক জিনিসটাকে ভিডিওগ্রাফি এবং এসিজেএম ম্যাজিস্ট্রেট যাকে দেখানো হচ্ছে, সমস্ত কিছুর ভেতরে মানে তাদের ইন্টারফারেন্স এবং প্রমাণটাকে ঘাঁটিয়ে অন্যরকম একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার যে প্রচেষ্টা রাজ্য সরকার করেছে, সেই জায়গা দাঁড়িয়ে এই লোকগুলো যতদিন না সাসপেন্ড হবে, যতদিন না তাদের ক্ষমতা থেকে সরবে, ততদিন পর্যন্ত সত্যিকারের ঘটনা সামনে আনা সিবিআই এর পক্ষে যথেষ্ট মুশকিল। এইটা বার করতে গেলে এই লোকগুলোকে অবশ্যই সাসপেন্ড কেন, তাদের আমি তো বলবো তাদের জন্য কোর্টে তাদের তাদের অ্যারেস্ট করে ঢুকিয়ে তারপর কাজগুলো করা উচিত। এই রাজ্যে যদি কোর্টের কানমলা না খায়, কোর্টের কানমলা না খেলে এই মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী কিচ্ছু করবে না। কিন্তু বেশ তো চলছে, আমি দুদিনে আমি পুলিশ বানিয়ে নেবো, তাদের আমি পুলিশের কাজে লাগিয়ে দেবো, তারা নিরাপত্তা দিয়ে দেবে। তারপর যদি আর চারটে মেয়ের তিলোত্তমা হয়, তার কিছু যায় আসে না, তার নিজের সন্তান তো নয়, তার ভাইপো ভাইজি তো নয়, তার পরিবারের ব্যানার্জি কেউ নয়, সুতরাং তার কিছু যায় আসে না। আজকে যদি সত্যিকারের মানুষের দরদি মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী হতেন, এই ঘটনা তা যার যে বাবা মা বাবার কোল খালি করেছে তার জন্য কোনো ফিলিং নেই। বলছে পুজোয় ফিরে আসুন, যারা প্রমাণ লোপাট করেছে তাদের হয়ে মুখ্যমন্ত্রী বলছেন একজনকে আমি চার দিনের মধ্যে ধরে দিলাম। তিনি তো একজন সিভিক ভলেন্টিয়ারকে ধরে দিয়েই তিনি বলেছেন বিচার হয়ে গেছে। আর আজকে মানুষ কি বোকা? সারা বাংলার, সারা রাষ্ট্রের, ভারতবর্ষের বা পৃথিবীর মানুষ যারা আজকে উদ্বেলিত, তারা সবাই বোকা। আমি অঞ্জলি দিতে যাব, সেখানে আমি মা মায়ের চোখ বন্ধ করে মায়ের মূর্তি, মায়ের চরণ স্মরণ করব, সেটা না করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখব। এই অধিকার, এই ধৃষ্টতা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিল? কিন্তু তারা এত বড়, তাদের এত ক্ষমতা বেশি, কারণ যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, যিনি স্বাস্থ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, তার সবচেয়ে প্রিয় মানুষটি সেই ডাক্তারবাবু এদের কন্ট্রোল করেন। এবং যে so called North Bengal lobby নিয়ে আমরা চেঁচামেচি করি, তার ডানাত হলো সন্দীপ ঘোষ, একজন আরেকজন সিনিয়র ডাক্তার। সুতরাং সেই সন্দীপ ঘোষের কৃতকর্ম যতক্ষণ সন্দীপ ঘোষের মতো তার বাহিনীও ওইভাবে অ্যারেস্ট না হবে, তাদের কুক্ষি মানে আটকে না দেওয়া না যাবে, ততদিন পর্যন্ত সব কিছু কোয়ারি থাকবে। এবং মনে রাখবেন, ডাক্তাররা হলো বুদ্ধিমান, শিক্ষিত, তারা সব কিছু জানে এবং জেনে শুনে জানা, একটা অজানা লোককে ধরা আর একটা শিক্ষিত জ্ঞানী লোককে ধরার মধ্যে অনেক পার্থক্য আছে। তারা প্রমাণ লোপাট শুধু বক্তব্যের মধ্যে, কাজের মধ্যে সব রকমভাবে চেষ্টা করবে যে দোষী তার দোষ সে করেনি সেটা প্রমাণ করতে। তাই জন্য এই ঘটনা হচ্ছে। আমি পার্সোনালি মনে করি সুপ্রিম কোর্টের observation absolutely correct. They are proceeding in right track এবং সিবিআইও সঠিকভাবে এগোচ্ছে। সুতরাং আমরা আশা করতে পারি জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছে, মানুষ যে তাদের পাশে দাঁড়িয়ে একটা বিচারের আশা করছে যে তিলোত্তমার মৃত্যু শাস্তি, যে ধর্ষক, যে ঘাতক, তার বিচার হোক, আমরা একটা রাস্তা নিশ্চয়ই পাবো এবং সত্যিকারের দোষী ধরা পড়বে বলে আশা করি। একেবারেই সত্যি কথা। দেখুন, এত বড় একটা মানে রেয়ারেস্ট রেয়ার ইনসিডেন্স যে একজন ডাক্তার তার কর্মস্থলে ডিউটি করার সময় রাতের বেলা খুন হলেন, শুধু খুন হলেন না, তাকে গ্যাংরেপ করা হলো, যেগুলো এসছে মানে রোমহর্ষক এবং অকল্পনীয় একটা নির্যাতন এবং অত্যাচার একটা ডাক্তারের উপরে। এই ঘটনায় যদি হোস্ট মানে যারা শাসক, পুলিশ বা মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং ডাক্তাররা, তারা যদি ইনভলভ না হয়, একটা হাসপাতালের ভেতরে একটা বাইরের লোক এসে পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব না, সেটা আমরা প্রথম দিন থেকে বলছি। প্রত্যেকটা মানুষ বুঝছে, যার জন্য আজকে রাজ্য উত্তাল, দেশ উত্তাল। মানুষ দিন রাত চব্বিশ ঘন্টায় তারা we want justice, justice for R G Kar করে যাচ্ছে। সেই জায়গা থেকে যাদের র্যাডারে আছে তারা যদি ক্ষমতায় থাকে, আপনারা জানেন অতীতে আরজি করে এইরকম আরও অনেক মৃত্যু হয়েছে ডাক্তারদের, দু হাজার তেইশে, দু হাজার কুড়িতে, দু হাজার, তো সবগুলোকেই আত্মহত্যা বলে চালানো হয়েছিল। যেমন আমাদের এই মেয়েটিকেও বলা হয়েছে যে তো আত্মহত্যা করেছে, প্রথমে চেষ্টা করা হচ্ছিল, পরবর্তীকালে আমরা ঝাঁপিয়ে পড়ায় সেটা আর হয়ে ওঠেনি, কিন্তু নানানভাবে প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে। সেইখানটার থেকে আমরা এটা একদম পরিষ্কার, যারা ইনফ্লুয়েন্সিয়াল, যারা সরকারকে কন্ট্রোল করেন, যারা প্রমাণ লোপাট করেন, তারা যদি ক্ষমতায় থাকে তাহলে কিন্তু খুব মুশকিল সিবিআইয়ের পক্ষে। প্রথমত তারা পাঁচ দিন পরে ক্ষমতার দায়িত্বটা পেয়েছেন এবং ততদিনে ফিজিক্যাল প্রমাণ যেগুলো সেগুলো লোপাট হয়ে গেছে, বডি ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে, বার্ন করে দেওয়া হয়েছে জোর করে। আমার করা এফআইআর ইমেল ছিল যে বডি বার্ন করবেন না কমিশনারকে, তা সত্ত্বেও সমস্ত নিষেধ কাকুতি মিনতি সত্ত্বেও বডি পুড়িয়ে দেওয়া, কালিনা অকুস্থল ড্যামেজ করা, বাইরের লোকদের দিয়ে চোদ্দো তারিখ রাত্রিবেলা র্যানস্যাক করা, সব তরফ থেকে সব রকম। এবং সবচেয়ে বড় কথা, ফোরেন্সিকের যে ডাক্তার তাকে ইনফ্লুয়েন্স করে, যিনি দেবাশিস সোম যে বলে যায়, যে অসুস্থ হয়ে ভর্তি হয়েছে, পুরো পোস্টমর্টম এবং ফোরেন্সিক জিনিসটাকে ভিডিওগ্রাফি এবং এসিজেএম ম্যাজিস্ট্রেট যাকে দেখানো হচ্ছে, সমস্ত কিছুর ভেতরে মানে তাদের ইন্টারফারেন্স এবং প্রমাণটাকে ঘাঁটিয়ে অন্যরকম একটা ঘটনাকে ধামাচাপা দেওয়ার যে প্রচেষ্টা রাজ্য সরকার করেছে, সেই জায়গা দাঁড়িয়ে এই লোকগুলো যতদিন না সাসপেন্ড হবে, যতদিন না তাদের ক্ষমতা থেকে সরবে, ততদিন পর্যন্ত সত্যিকারের ঘটনা সামনে আনা সিবিআই এর পক্ষে যথেষ্ট মুশকিল। এবং সে কারণে সিবিআই এত সময় শুধু নয়, এত চেষ্টা করেও কোনো কুল অবধি আজ অবধি পৌঁছাতে পারেনি। তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু তাদের কাজের অগ্রগতিতে কোর্ট কিন্তু অখুশি নয়, এটা আমরা জানতে পেরেছি। They are investigating on right track. এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আশা করতে পারি যে এই লোকগুলোকে যদি তার ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হয়, সাসপেন্ড করা হয়, ট্রান্সফার করা হয়, অথবা বসিয়ে দেওয়া হয়, ছুটিতে মানে ফোর্সড লিভে পাঠানো হয়, তাহলে অন্তত ইনফ্লুয়েন্সটা কম হবে এবং ইনফ্লুয়েন্স যত কম হবে তত সত্য ঘটনা বাইরে উদ্ঘাটিত হবে। অ্যাকচুয়ালি সিবিআই কি দেখছে? আমাদের নির্যাতিতার খুন একটা ঘটনা, মানে a case of murder rape একটা হাসপাতালের ভেতরে, তার সাথে আরজি করের ওষুধ থেকে শুরু করে ডেড বডি থেকে প্রত্যেকটা জায়গায় টেন্ডার পাওয়া, ট্রান্সফার, প্রমোশন, পোস্টিং, এই যে সিরিজ অফ কারাপশন, দুর্নীতি, পাহাড় প্রমাণ, তার সাথে এই খুনের যে যোগ, লিঙ্ক, যেটা সিবিআই চেষ্টা করছে যে এই কারণে এই মেয়েটিকে খুন হতে হয়েছে, এই কারণে এই মেয়েটির উপর অত্যাচার হয়েছে, সেইটা বার করতে গেলে এই লোকগুলোকে অবশ্যই সাসপেন্ড কেন, তাদের আমি তো বলবো তাদের জন্য কোর্টে তাদের তাদের অ্যারেস্ট করে ঢুকিয়ে তারপর কাজগুলো করা উচিত। তিনি প্রয়োজন মতো সব জানেন, সব জানেন, যেটা জানার কথা নয় সেটাও জানেন, আবার দরকার হলে তিনি কিছুই জানেন না, তাকে জানিয়ে কিছু করা হয় না। সুতরাং তার কথা আমরা যত কম বলবো ততই ভালো। তবে স্বাস্থ্য দপ্তর যেভাবে চলছে, যেভাবে এই করাপশানগুলো দিনের পর দিন সংগঠিত অপরাধ এবং সরকারে থেকে সরকারের কাজ করে নিজের ক্ষমতা এবং ইনফ্লুয়েন্স খাটিয়ে যেভাবে স্বাস্থ্য ডিপার্টমেন্টটাকে আজকে পয়সা রোজগারের আখড়া বানানো, দুর্নীতির আখড়া বানিয়ে ছাত্রছাত্রী থেকে শুরু করে ডাক্তারদের উপরে অত্যাচার থেকে শুরু করে মানে হাসপাতালের ওষুধ, রুগীদের বঞ্চনা, হাসপাতালে অ্যাডমিশনের জন্য পয়সা নেওয়া, প্রত্যেকটা জিনিসে এই পুলিশ, প্রিন্সিপাল, হেলথ ডিপার্টমেন্টের যে র্যাকেট, এই র্যাকেট যতক্ষণ না ভাঙবে ততক্ষণ কিন্তু মানুষের সত্যিকারের বিচার পাওয়ার আশা খুব কম। ওগুলো আমরা আগে শুনেছিলাম, কিন্তু আমার সত্যি সত্যি আমি পার্সোনালি আমার আইডিয়া ছিল না যে মানুষ কত ভয়ঙ্কর হলে মারা গেলে তার ডেড বডির ওপরে এইসবগুলো করতে পারে। তার জন্য ফটোগ্রাফার থেকে শুরু করে সিনেমাটোগ্রাফি, তার জন্য উপযুক্ত জায়গা, এবং সেইগুলো পুলিশের অ্যাকচুয়ালি ডেড বডি যখন মারা যায় মর্গে থাকে তখন পুলিশের কাস্টাডিয়ান হাসপাতাল রাখে। সুতরাং হাসপাতালের ডাক্তার, প্রিন্সিপাল, ফোরেন্সিক মেডিসিনের সাথে পুলিশের এই নেক্সাস, এই যে অর্থের জন্য পৈশাচিক কাজকর্ম, এই জিনিস ঘটতে পারে আমরা বিশ্বাস করিনি। শুনেছি, বহুবার শুনেছি, কিন্তু শুনেও মন মানেনি যে এরকম ঘটনা ঘটাতে পারে। এরা মানুষ, এরা মানুষ, এরা মানুষ নয়। এদের মানবিকতা, এদের মধ্যে কোনো রকমের হিউম্যান কোয়ালিটি আছে বলে আমি মনে করি না। তাহলে একটা মৃত ব্যক্তি যে পোস্টমর্টমের জন্য মর্গে পড়ে আছে, তাকে এনে তাকে দিয়ে ব্যবসা করা, ছবি তোলা এবং সেই ছবি চালিয়ে অর্থ রোজগার বাইরের বিদেশে দিয়ে, এগুলো মানে শুধু ঘৃণ্য নয়, ঘৃণ্যতম নয়, এগুলো মানে এই মানুষগুলোর মানসিকতা, বিকৃত মানসিকতা শেষ করার জন্য এদের ইমিডিয়েটলি ইমিডিয়েটলি পানিশমেন্ট, অ্যারেস্ট করো, বিচার হোক এবং তাদের মৃত্যুদণ্ড, ফাঁসি। এবং এই লোকগুলো যদি সত্যি সত্যি শাস্তি না পায় তাহলে কিন্তু আমরা কিছুই করতে পারলাম না। হয়তো একটা সন্দীপ ঘোষ ধরা পড়লো কি একটা ওসি টালা ধরা পড়লো, তাহলে কিন্তু কিচ্ছু হবে না। সেই জিনিস আবার ঘটবে, যেমন ঘটছে সাগর দত্তে, যেমন ঘটছে অন্যান্য হাসপাতালে, মুর্শিদাবাদ মেডিকেল কলেজে, চলতেই থাকবে। কারণ ওয়েস্ট বেঙ্গলের স্বাস্থ্যমন্ত্রী যিনি যিনি চালান, তিনি নিজেই তো আখাড়া, তিনি নিজেই তো এই লোকগুলোকে প্রশ্রয় দিচ্ছেন যে হ্যাঁ তোরা কর, তোরা কর, আমি আছি, তোদের কিচ্ছু হবে না। ওরা জানে আমরা ডেড বডি নিয়ে যদি পর্নোগ্রাফি করি, আমরা যদি ওষুধপত্র ডেট এক্সপায়ারি মেডিসিনগুলোকে রিস্ট্যাম্প করে বাংলাদেশে পাচার করি, আমরা যদি কাউকে পাশ করার জন্য মেয়েদের এক্সপ্লয়েট করি সেক্সুয়ালি বা অন্যভাবে প্রেশারাইজ করি বা পোস্টিং ট্রান্সফারে কাজ করি, আমাদের কিছু হবে না। কারণ আমাদের মাথাটা একেবারে কালীঘাট পর্যন্ত বাঁধা এবং শোধ মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আমাদের কেনা, মানে তার আমরা প্রিয়, সুতরাং আমাদের কিছু হবে না। এই যে ধারণা এবং অহংকার, এই জিনিসটাই আজকে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। অর্থাৎ কিনা এই রাজ্যে এই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন ততদিন উনি কিছু হবেন না। ওনার নিজস্ব নীতি, ল অফ রুলার্স, পশ্চিমবঙ্গে হলো আইনের শাসন নয়, শাসকের আইন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আইন চলবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনে যে যা তার চোখে মিষ্টি ভালো, সে একদম সাত খুন করলেও মাপ হবে, আর যে কিছুই করেনি সে একটা ওই কি বলে না ধনঞ্জয়, ওই রকম তার একটা ফাঁসি হবে, মানুষ বুঝে যাবে এটা আত্মহত্যার ঘটনা, চুপচাপ থাকো। এইভাবে চলতে পারে না। This has to be ended. Mamata ব্যানার্জিকে এর জন্য শাস্তি পেতে হবে, তাকে আমার তো মনে হয় তাকে কাস্টডিতে নেওয়া উচিত। She must be punished, she is the culprit. এরকম কত তিলোত্তমা, কত আমাদের কাদম্বিনী, আর কত অভয়া এরকম ঝরে গেছে অকালে। পশ্চিমবঙ্গে যে পরিমাণের রেপ, যে পরিমাণে মহিলাদের ওপর অত্যাচার চলছে, এগুলো আর কোনো রাজ্যে এইভাবে হতে পারে না। কারণ আমাদের মুখ্যমন্ত্রী নিজে প্রশ্রয় দেন, যারা ধর্ষক তাদের হয়ে কথা বলেন, যারা যে মেয়েগুলোর ওপর অত্যাচার হচ্ছে তাদের চরিত্রের উপরে কালি হালেন। এবং যে মেয়েটি একটা পালমোনোলজিস্ট মারা গেল, তার মা বাবাকে টাকা অফার করতে যান কেন?
ওনার কিসের এত প্রয়োজন যে ধর্ষকের হয়ে তিনি টাকা দিতে গেছেন? এগুলো এগুলো মানে একটা সুস্থ সমাজে আমরা কেউ ভাবতেই পারি না। মানে একটাই পোস্ট আর বাকি সব ল্যাম্প পোস্ট, এটা আমাদের পুরনো কথা। কিন্তু আপনি দুর্গা পুজো মা দুর্গার আরাধনা হবে না মা মমতার আরাধনা হবে, সেটা তৃণমূল ঠিক করবে। সাধারণ মানুষকে, যেসব ভক্তরা এবং সাধারণ মানুষ একটা সারা বছর অপেক্ষা করে মা দুর্গা দুর্গতি নাশিনীর কাছে পুজো দিতে যাবেন, অঞ্জলি দিতে যাবেন বা তারা প্রতিমা দর্শন করতে যাবেন, তাদের ঠিক করে দেবেন তৃণমূলের বিধায়ক যে তারা মায়ের আরাধনা করবেন না মা মমতার আরাধনা করবেন। তাদের ঠিক করে দেবেন তৃণমূলের বিধায়ক যে টাকা যদি নিতে হয় তাহলে এটা অর্থাৎ কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুজো করা ছাড়া এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুল এবং ভাল যে শাসন, মানে যে যেই প্রশাসন আজকে পশ্চিমবাংলায় দৃষ্টান্তমূলক, সারা পৃথিবী হাসে, লজ্জায় মুখ ঢাকা পড়ে যে আমরা বাঙালি, আমাদের রাজ্যে যেখানে ডক্টর বিধান রায় থেকে শুরু করে যেসব মুখ্যমন্ত্রী এখানে ছিলেন, সেই জায়গায় আজকে একটা মানে অতি শিক্ষিত অতি গুণী একজন মহিলা, তার সম্বন্ধে বেশি কথা বলতে চাই না, এবং তিনি নিজেকে মা দুর্গার মণ্ডপে তার ছবি রাখা, কেন তিনি মানা করছেন না? কি তার এই যে আমার আমার যে অন্ধবিশ্বাস, মায়ের পুজোয় আমি অঞ্জলি দিতে যাব, সেখানে আমি মা মায়ের চোখ বন্ধ করে মায়ের মূর্তি, মায়ের চরণ স্মরণ করব, সেটা না করে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখব, এই অধিকার, এই ধৃষ্টতা মমতা বন্দ্যোপাধ্যায়কে কে দিল? একজন বাঙালি হিসেবে, একজন রাজ্যের ভোটার হিসেবে এবং রাজ্যের নাগরিক হিসেবে আমার প্রশ্ন যে আপনি আপনার রাজত্ব করুন, আপনি মুখ্যমন্ত্রী, আপনি মন্ত্রিত্ব করুন, কিন্তু আমার ধর্ম বিশ্বাস, আমার যে দুর্বলতা, সেখানে আপনি আঘাত দেবেন না। আপনি পুজোর মণ্ডপে কোনো অবস্থাতেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখা যায় না, এবং রাখলে মানুষ খেপে গেছে, এরপরে ছুঁড়ে ফেলবে। আমরা তো এখনও বলছি দফা এক দাবি এক মমতার পদত্যাগ। এরপরে সাধারণ মানুষ যারা কোনো রাজনৈতিক দল করে না, তারা ছুঁড়ে ফেলবে ওই ছবি। সময় এক হাজার কোটি টাকা দিয়েছিল না, সেই টাকা নয় ছয় হয়ে আমফানের ত্রিপল শেখ শাহজাহানের গোডাউনে চার বছর পরেও পাওয়া গেছিল না। এগুলো কি প্রমাণ করে? প্রথম কথা এটা, মুখ্যমন্ত্রী নিচে চান রাজ্যে বন্যা হোক, তিনি বাঁধের মেরামত করেন না, তিনি নদীর যেসব জায়গায় শ্যালো হয়ে গেছে ড্রেজিং করেন না, কোনো মেনটেনেন্স করেন না। তিনি আরও উল্টো যখন ডিভিসি জল ছাড়ে সেই সময় এই জায়গা ওই জায়গা নানান জায়গায় বাঁধ যেগুলো দিয়ে জল যায় সেগুলোকে ছেড়ে দেন। তিনি চান রাজ্যে বারবার বন্যা হোক, বারবার মানুষের ক্ষতি হোক, বারবার কেন্দ্র থেকে টাকা আসুক, আর তা ভাইরা বারবার করে এই টাকার ভাই ভাগ পেয়ে ফুলে ফেপে কাটমানির বাজার বসিয়ে তারা আরও বড়লোক হোক। তিনি মানুষের ক্ষতি, দুর্দশা, দুর্দিনে তার পাশে নেই। আজকে আমরা বিরোধী দল করি, কিন্তু কালকে গতকাল আমি খানাকুলের পলাশ যে জায়গাগুলোতে গিয়েছি, মেডিকেল ক্যাম্প, কি অসহায়, সে বন্যার জল নদীর জলে ভেসে গেছে, ছোট ছোট বাচ্চাদের পড়ার খাতা বই ভেসে যাচ্ছে, দেখে এলাম প্রত্যেকটা বাচ্চা অসুস্থ, পেটের রোগ, সর্দি কাশি, ডায়রিয়া, ভাইরাল ফিভার, কারো ঘর নেই, এক কোমর করে জল, কেউ এসে স্কুল বাড়িতে উঁচু জায়গায় স্থান নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় এক একটা প্রত্যেকটা মানুষের পঞ্চাশ ষাট হাজার টাকা করে ফসল ফল মানে ধান হয়ে গেছে, সে সব ধুয়ে মুছে গেছে। তো সামান্য একটা দূরদৃষ্টিহীন মহিলার জন্য, এক মুখ্যমন্ত্রীর জন্য, যিনি খালি কাটমানি বোঝেন, তার ভাইদের পাইয়ে দেওয়ার রাজনীতিটা বোঝেন, তার জন্য আজকে রাজ্য যেভাবে ভুগছে, রাজ্যের মানুষ যে কষ্ট পাচ্ছে, তিনি সেগুলো না করে তিনি চান কেন্দ্র থেকে আরও টাকা আমার হাতে দাও, আমি সে টাকা ভাগ বাটোয়ারা করে নেব। এই যদি চলতে থাকে, বাংলার মানুষ যেভাবে রুখে দাঁড়িয়েছে তার আরও একশো গুণ রুখে দাঁড়াবে, তার পালাবার পথ পাবে না। তৃণমূল দল থেকে কি তাকে বহিষ্কৃত করেছে? যে তিনি বলেন ডাক্তারদের, আরে ডাক্তারদের এই মানে আমার মানে এদের সম্বন্ধে কোনো কথা বলতে ইচ্ছা করে না। না আছে শিক্ষা, না আছে দূরদৃষ্টি, না আছে সম্মান দেওয়ার কোনো মানসিকতা, না আছে এদের, এরা খালি আমি, আমার টাকার ভাগ এবং আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এর বাইরে এই তিনটে শব্দের বাইরে কোনো শব্দ জানে না। এবং এরা এটাই জানে যে হুমায়ুন কবির এর আগে বলেছিল আমরা সত্তর পার্সেন্ট মুর্শিদাবাদ যে জায়গাটায় দাঁড়াই, আমরা আমার দু মিনিট লাগবে বাকি এই বাকি লোকগুলোকে মানে ভাগীরথীর জলে ফেলতে, কোনো শাস্তি হয়নি। বরং আমি বলবো সে এমন আশকারা পেয়েছে, সে আবার এই সব কথাগুলো বলছে, পঞ্চাশ হাজার লোক নিয়ে ডাক্তারদের ঘিরে দেবে। এত সহজ? ডাক্তাররা একটা তপস্যা করে, একটা নোবেল প্রফেশনে মানুষের জীবন বাঁচাবার জন্য, তাদের পরিষেবা দেওয়ার জন্য, চিকিৎসা করার জন্য তারা তাদের জীবন উৎসর্গ করে চব্বিশ ঘন্টা লেখাপড়া করে মানুষের মতো মানুষ হয়ে সমাজকে তারা পরিষেবা দেয়। এহেন ডাক্তারদের পেছনে যদি ওই রকম একটি হুমায়ুন কবিরের মতো লোক কথা বলে, ডাক্তাররা কিন্তু ছেড়ে কথা বলবে না। আর ডাক্তারদের সঙ্গে সারা পশ্চিমবঙ্গের অপামর জনতা, সেটা তো আপনারা প্রমাণ পাচ্ছেন প্রতিদিন, কখনো রাত দখল, কখনো ভোট দখল, কখনো রাস্তা দখল, কখনো জমি দখল। আপনারা দেখেছেন আমরা তিলোত্তমার বিচার চাই বলে মানুষ আজ জেগে উঠেছে, একটা গণ আন্দোলন, জনরোষ, প্রত্যেকেই কিন্তু দফা এক দাবি এক মমতার পদত্যাগ, শুধু সময়ের অপেক্ষা। এই হুমায়ুন কবির টবিরের মতো লোকগুলো যারা এইসব উল্টোপাল্টা কথা বলে মানুষকে একটা ভয় দেখিয়ে ভয়ের রাজনীতি করেন, তারা আর বেশি দিন কাজ করবে না। এই মেশিনারি এগুলো মানুষ জেনে গেছে। ভয় কখনো শেষ কথা বলে না, অত্যাচার কখনো শেষ কথা বলে না, বরং মানুষ হয়ে ভালোবেসে আপন করে আরও কিছুদিন হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় রাজত্ব করতে পারতেন, তিনি সে রাস্তায় হাঁটেননি।
তিনি হেঁটেছেন শুধুমাত্র টাকা তোলো, টাকার ভাগ দাও আর আমার ভাই বোনদের বড় লোক করো। তার বাইরে তিনি কিচ্ছু বোঝেনও না, সেই বিদ্যা বুদ্ধিও নেই এবং সেইটা তিনি চাননি, আর চাননি বলে আজকে এই অবস্থা।